পাখির কিচিরমিচিরে সকালটা শুরু হলো। রাতে মাত্র দেড় ঘন্টা ঘুমিয়েছি। আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে প্রশ্ন সিলেবাস একবারে সব করে, তারপরেও এখনও বাদ আছে কিছু। মানে লাইফের প্রথম তো এরকমভাবে সব প্রশ্ন সব কিছু বুঝে করা একটু আমার সময় লাগছে। চাই না, যারা এর আগে করেছেন, শিক্ষকতা পেশায় আসেন, তাদের তো অভ্যাস আছে, আমার তো এইভাবে করে অভ্যাস নেই একদম সবভাবে কিভাবে করে। তো যাই হোক, মোটামুটি কমপ্লিট তো করতে পেরেছি, আর অল্প কিছু বাদ আছে। তো পরে রোজা আছি, তো সেহরি খেয়ে ফজরের নামাজ পড়ে আমি ঘুমাইছি মাত্র দেড় ঘন্টা। তারপরে সকালে উঠে গিয়েছি, ভয় লাগছিল যে উঠতে পারবো কি পারবো না। আম্মুকে বারবার বলে রাখছি যে আমাকে ডাইকো। সকালে টিফিন বানানোর চিন্তা নাই, জাস্ট উঠে ঝটপট রেডি হয়ে গিয়েছি, যেগুলো কমপ্লিট হয়েছে সেগুলো নিয়ে বের হয়ে গেলাম। আজকে কয়েকদিন হচ্ছে আমরা তিনটা ম্যাম আমাদের এইদিকে বাসা, পরপর একজন একজন করে বাসা আছে, তো তিনজন একসাথেই যেতাম। মাঝখানে দুই দিন একটা ম্যাম হচ্ছে একটু দেরি হচ্ছিল, তো আমরা দুইজন যাচ্ছিলাম। তো আজকে আর একটা ম্যাম ওই যে দূরে আসছে। আর দেখেন নির্বাচনের জন্য পোস্টার লাগায় ভরে ফেলছে। মানে আমি আসলে এসব বিষয়ে কোনো কথা বলতে চাই না, মানে এইগুলো না করে আমার মনে হয় এর বদলে ভালো ভালো কাজ দিলে। একজন ম্যামই বলতেছিল আমাদের যে এইটার বদলে জায়গায় জায়গায় ডাস্টবিন দিত, এত দূরত্ব দূরত্ব, সেটার প্রচার হয়ে যায় তো আরও বেশি ভালো হতো। মানে বুদ্ধিটা আমার ভালো লাগছে। এই যে যাই হোক, আমি বাসায় চলে আসছি। রোজা থেকে ক্লাস করানো যে কী কষ্ট, বিশেষ করে বাচ্চাদের সাথে কথা, লাস্টে যায় আমি কথাই বলতে পারছিলাম না, পানি পিপাসা। এমনিতেই অনেক দিন পর আমি এবার রোজা আছি, আগে মাঝে মধ্যে রোজা থাকতাম তত কষ্ট হতো না। আজকে কষ্ট বলতে খুব না, তারপরেও হয়েছে, মানে কথা বলতে কষ্ট হচ্ছিলো, পিপাসা লেগে যাচ্ছিলো। তো এই যে দেখুন, মাশাল্লাহ বলতে ভুলবেন না, ডালিয়া ফুলটা ভালোই ফুটে গিয়েছে, গতদিন দেখিনি, তো আজকে তাড়াতাড়ি ছাদে গিয়েছিলাম, পরে আমি পড়াতেও গেছি, পড়ায় আসছি, ঘুমায় নিয়ে এসে স্যার ওই যে আমি ও না, এখন আমি পড়াতে যাইনি, আমি খাবার না, আমি বাসায় চলে আসছি। দেখছেন আমি কথা এলোমেলো বলছি এখন। এখন কিন্তু আমি মাঝে রাতে পরের দিনের সেহরি খাওয়ার জন্য উঠেছি, মানে আরেকটু ঘুমাবো তারপরে আবার উঠবো, মানে কি যে এলোমেলো যাচ্ছে। তো বাসায় এসে গোসল করে আমি হচ্ছে আবার প্রশ্ন নিয়ে বসে পড়াতে গেছি। এসে হচ্ছে তরকারি টরকারি রান্না ছিল, আমি জাস্ট ইফতারি গুছিয়েছি, আব্বু দই এনেছে, সেগুলো মানে ইফতারি করে আমি এক ঘুম দিয়ে উঠছি 12:30টায়, উঠে আবার প্রশ্ন নিয়ে বসছি, প্রশ্ন এসে কমপ্লিট করে এখন ভয়েস ওভার দিয়ে এডিট করে পোস্ট শিডিউল করে আমি আরেকটু ঘুমায় আবার সেহরির জন্য ইনশাল্লাহ উঠব। এইভাবেই হচ্ছে আমার দিন যাচ্ছে। আমি একবারে বলে দিলাম কি হলো, মানে ভিডিও একটু জেট হলো না। আর দইটা অনেক মজা ছিল, দইটাই যেহেতু দেখাচ্ছি। তো এই হচ্ছে অবস্থা আমার, যেখানে আমার বিধ্বস্ত অবস্থা, এক রাত না ঘুমায় চোখের নিচে কালি পিম্পল উঠে গেছে। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকার চেষ্টা করবেন, এই হচ্ছে কথা। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।